কেন আমার মাইয়াটার এত কষ্ট দিতেছ? এর চেয়ে তুমি ওরে তুইলা নাও খোদা।
সন্তানের মৃত্যু কামনা করতে নেই মা। মরবে তারা যারা ফুলের সর্বনাশ করেছে।
কিন্তু তাগো বিচার কে করব? পুলিশ আর জজ ঘুষ খায়া সব উল্টা পাল্টা করে দিব। ওই সওদাগর সন্ত্রাসী দিয়া ভয় দেখাইয়া আমাকে কেস তুলে দিতে বাধ্য করবো।
সেই সুযোগ ওরা কখনোই পাবে না। এই এএসপি সংগ্রাম যতদিন বেঁচে আছে ততদিন আপনাদের কোনো ভয় নেই।
আপনি তো আমাকে আপন কেউ না, আপনি আমাকে লাগে এত কিছু করবেন, আমরা তো আপনার টাকা পয়সা দিবা পারুম না।
টাকা পয়সা আমি জানি পুলিশরা ঘুষ খায়, কিন্তু আমিও প্রমাণ করে দেব সব পুলিশ অফিসার ঘুষ খায় না। ফুলের উপর যারা পাশবিক নির্যাতন চালিয়েছে তাদেরকে ফাঁসির দড়িতে ঝুলানোর জন্য যদি আমার মৃত্যুও হয় তবু আমি পিছপা হব না।
আমার খুব আফসোস হচ্ছে, নিজের বাহাদুরি দেখাতে গিয়ে এএসপি তার নিজের জীবনটাই হারাতে বসেছে।
আরে মিয়া ভাই, এটা একটা কথা বললেন? এদেশের 30 লাখ মানুষ দেশের জন্য জীবন দিয়েছে, আর এসপি সংগ্রাম তার দায়িত্ব পালন করার জন্য নিজের জীবনটা দিতে পারবে না?
পারবে, পারবে, এবং আজকেই জীবনটা দিতে হবে, যার নাম পিচ্চি সোহেল।
আরে বাঘের বাচ্চা, লাশটা দাফন করে দিয়ে এসেছো তো?
সংগ্রামের লাশ আপনারা কোনোদিনই পাবেন না।
এই, তুই টাকা নিয়েছিস সোহেল?
এই নে তোর টাকা। আর একটা কথা মনে রাখিস, এই পিচ্চি সোহেল কখনো সৎ মানুষের জীবন কেড়ে নেয় না। সংগ্রাম সেই মানুষ যে মানুষে মানুষের বিপদে নিজের জীবন পর্যন্ত দিতে পারে।
মানে
সংগ্রাম বেঁচে থাকবে, কারণ ফেরেশতার মতো একজন মানুষ কারো হাতে খুন হতে পারে না।
আরে যা যা, তুই না মারলে অন্য কেউ মারবে।
আমি তো মারবই না। যদি সংগ্রামকে তোরা খুন করার চেষ্টা করিস, খোদার কসম আমি তোদের জিন্দা দাফন করে দেব। মাইন্ড it, আমার নাম পিচ্চি সোহেল।
সোহেল, না, আমি তোকে কোথাও যেতে দেব না।
আহ, ছেড়ে দে আমাকে, যেতে দে।
যেতে হলে আমাকে সাথে নিয়ে যেতে হবে।
সর।
ঠিক আছে, আমিও তোকে দেখে নেব তুই কত দূর পর্যন্ত যেতে পারিস।
Arrest them.
Yes sir.
ওরা তোমাকে মারতে চেয়েছিল কেন?
আপনার জন্য।
আমার জন্য? মানে?
আমাকে সওদাগর টাকা দিয়েছিল আপনাকে খুন করার জন্য, কিন্তু আমি ওদের কথা শুনিনি, এটাই আমার অপরাধ।
কিন্তু তুমি কেন আমাকে খুন করলে না?
আপনাকে খুন করব? খুন তো করা যায় জানোয়ারকে, খুন করা যায় পশুকে। আপনি তো আমার চোখে একজন মহৎ মানুষ, আপনাকে খুন করা যায় না, আপনাকে সালাম করা যায়।
তারপরেও তুমি অপরাধী।
হ্যাঁ, আমি অপরাধী, কিন্তু কেন আজ আমি মাস্তান, সন্ত্রাসী, খুনি? আমি তো ইচ্ছে করে এই পথে পা বাড়াইনি।
কি এমন কারণ যে তোমাকে এই অবৈধ পথ বেছে নিতে হলো?
শুনতে চান? শুনুন। আমারও একটা সুখের সংসার ছিল। আমি ছিলাম রডের দোকানের মালিক। সন্ত্রাসীরা আমার কাছে মোটা অঙ্কের চাঁদা দাবি করে, আমি দিতে অস্বীকার করাই ওরা আমার উপর আক্রমণ করে। আমার বোন বাধা দিতে এলে ওরা আমার চোখের সামনে আমার বোনকে নির্মমভাবে নির্যাতন করে খুন করেছে। সহ্য করতে না পেরে নিজের হাতে চাপাতি সেলিমকে খুন করে সোজা জেলখানায়। তারপর থেকে জন্ম হয় এই পিচ্চি সোহেলের।
তুমি আইনের আশ্রয় নিলে না কেন?
আর আইন, আইন তো ওদের কেনা গোলাম।
মিথ্যে কথা। আইন কারো গোলাম হতে পারে না, আইন সবার জন্য সমান।
তুমি নিজেকে আইনের হাতে তুলে দাও, দেখবে আইন তোমার উপর অবশ্যই সুবিচার করবে।
আপনি চাইলে আজই আমি আইনের কাছে আত্মসমর্পণ করব। শুধু আত্মসমর্পণ নয়, আপনার জন্য আমি আমার জীবনও দিতে পারি। তবু ওই অপরাধীরা যেন কিছুতেই বাঁচতে না পারে।
ওরা তো বাঁচবেই না, সওদাগরের ঘুমও আমি হারাম করে দেব।
আমাকে এখানে ডেকেছো কেন?
আমাকে খুন করার জন্য সোহেলকে কত টাকা দিয়েছিলেন?
সোহেল? কোন সোহেল?
সোহেল, এই সেই সোহেল যাকে 50,000 টাকা দিয়েছিলেন আমাকে খুন করার জন্য। আর সোহেলকে খুন করার জন্য কত টাকা খরচ করেছেন? হাবিলদার মিজান। কি মিস্টার ইজাজউদ্দিন, কোর্টে তো চিৎকার করতে করতে গলা ফাটিয়ে ফেলেন, এখন গলা দিয়ে শব্দ বেরোচ্ছে না কেন?
দেখুন এসপি সাহেব, প্রমাণ ছাড়া আপনি কাউকে এ ধরনের প্রশ্ন করতে পারেন না।
টিপু, সোহেলকে খুন করার জন্য কত টাকা মজুরি দিয়েছিল সওদাগর সাহেব?
জি স্যার। 20,000।
আজকাল এটাই ফিক্সড রেট।
কি কন্ট্রাক্ট ছিল?
খুন করে বডি ফেলতে হবে ম্যানহোলে।
আর মাথা ফেলতে হবে গাজীপুরের জঙ্গলে।
হাবিলদার মিজান, দুজনের হাত করা খুলে দাও।
Yes sir. Okay sir.
Mister Sawdagor, একটা কথা মনে রাখবেন, আমি যতদিন এই এলাকায় আছি আমার সাথে আইন, আপনি হয়তো জানেন না, আমার জন্ম এমন এক পরিবারে যেখানে প্রতি ঘরে 3 জন নেতা, 2 জন সন্ত্রাসী আর আমার মতো একজন বিসিএস অফিসার জন্মায়। দ্বিতীয়বার যদি এই ভুল করিস তাহলে তোর পুরো শরীরে এত গুলি করব যে, এত গুলি করব যে সেই গুলির খোসা বিক্রি করে পথের ভিখারি পর্যন্ত বড়লোক হয়ে যাবে। কথাটা আপনার জন্য প্রযোজ্য।